কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রথম সত্য একটি ঘোষণাপত্র যিনি দোলাইকে এক্সপ্রেসেন্ট করবে সেই ঘোষণাপত্রে কোনো উদ্যোগ না নিয়ে জানিয়েছি এখন আমরা দেখতে পাইনি কোন দৃশ্যমান উত্তর সেক্ষেত্রে আমাদের বক্তব্য থাকবে আপনার পনেরো তারিখের মধ্যে ঘোষণা করুন অন্যথায় অভ্যুত্থালের ঘোষণা পত্র এই কারণে এই ঘোষণা পত্র আমরা চাই যে সরকারের মাধ্যমে এবং সকল নিজের অংশীজনের মাধ্যমে দ্রুত ঘোষণা করা হোক অন্যথায় ছাত্র জনতা যেমন অভ্যুত্থালের দায়িত্ব নিয়েছে বৈষ্ণবাদী ছাত্র আন্দোলন যেমন অভ্যুত্থালের দায়িত্ব নিয়েছে ঘোষণাপত্রের দায়িত্ব নিতে তারা বিন্দুপাত্র দিনা করবে না

বিপ্লবের এত পেরিয়ে গেল এই বিপ্লব থেকে আমরা কি পেয়েছি আমরা বিপ্লবীরা যখন আমরা যখন দেখছি এই বিপ্লবের ঘোষণা জন্য রাস্তায় রাস্তায় নেমে তাদের পুলিশ লীগ খুলিয়া সিনার র্যাব লীগ খুলিয়া সিনার আসিনার আওয়ামী লীগের এই যে আমরা প্রতিরোধের মুখে আমরা তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবর্তন জারি রেখে

তেলের দাম চালের দাম আজকে আকাশ ছোঁয়া ছাঁটা বাঁধ ছাঁটা বাজ আমরা আজকে সুন্দরভাবে আজকেও শুনছি এই বিপ্লব থেকে আমরা কী পেয়েছি আমাদের কথা ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে প্রত্যেকটা ক্ষেত্র খাওয়া মানুষের প্রতিকারে স্বীকৃত হবে কিন্তু আজকে এতদিন পরেও ছয় মাস পরেও আমরা দেখছি আমাদের শুধুমাত্র চাঁদাবাজের পরিবর্তন হয়েছে দখল দারের পরিবর্তন হয়েছে পুস্তারের জায়গায় নতুন পুস্তার আসছে দখল করা হচ্ছে মার্কেট গুলোকে করা হচ্ছে এই বিপ্লব থেকে আমরা কি পেয়েছি আমরা স্পষ্ট করেছি আমরা দীর্ঘ আমরা তেল ঠুকরে বেশি সময় আমরা বঞ্চিত ছিলাম আমাদের যারা লেখক ছিল তারা ভাবে লিখতে পারে নাই মিডিয়া ছিল তারা স্বাধীনভাবে বক্তব্য প্রচার করতে পারে নাই রাজনৈতিক দলগুলো রাস্তায় নামতে পারে নাই জয় ভোটের পর থেকে জামাইদলблоখ আসলে থাকতে হয়েছে বাংলাদেশের 85 দলগুলোর রাজনৈতিক দম রয়েছে লেখো বিরোধী রয়েছে তাদের নেতা পর বছর জেলে ভরে রাখা হয়েছে আমরা দেখেছি এই দীর্ঘ যার যোখের অপশাসনের পরেও আমরা এই প্যাসেজ বিরুদ্ধে আমরা এই আন্দোলনের পরে ব্যক্তি স্বার্থের কাছে আমরা মাথানত করেছি আমরা ব্যক্তি স্বার্থের কাছে মাথানত করে আমরা জাতীয় স্বার্থকে উপেক্ষা করছি আমরা যেখানে সংস্কারের কথা ছিল আমরা ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে যেখানে হওয়ার কথা জীবন সংস্কার সেখানে আমরা সবাই আমরা দখলের মধ্যে আমরা মেতে উঠেছি আমরা মেতে উঠেছি অত্যন্ত দুঃখজনক দুই হাজারের বেশি আমাদের ভাই শহীদ হয়েছে আমাদের হাজার হাজার ভাই আমাদের আহত হয়েছে এই কারণে অনেক আহত ভাই আজকে এসছে আমার সামনে তাদের চোখে প্লেট রয়েছে তাদের পা তাদের হাত হারিয়েছে তাদের আজকে কর্মক্ষম অবস্থা নাই তাদের সাথে আলাপ আলোচনা না করে আমরা দেখছি পরবর্তীতে কিভাবে ক্ষমতা দখল করা যায় এই ক্ষমতা দখলের মহরতে আমাদের দেশের সারা তবেই রাজনীতিবিদ হয়েছে তারা এখন সেই ক্ষমতা দখলের প্রতিশ্রুতি আসতে আসছে প্রিয় সহযোগিতা আমরা বলতে চাই আমাদের দেশের যে প্রবীণ রাজনীতিবিদ রয়েছে অভিজ্ঞ রাজনীতিবিদ হয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো এই তরুণরা তাদের বুকের তাদের রক্ত ঢেলে দিয়েছে তাদেরকে গুলি গুলি করতে এসে বলেছে তাদেরকে একটাকে গুলি করি আর দশটা পিছন থেকে আপনারা পরবর্তী বাংলাদেশ করার পূর্বে তাদের সাথে আলোচনা করতে হবে

তাদেরকে নিয়ে আপনারা নির্বাচনে যাবেন আপনারা ভুল ভাবছেন কখনো মাথায় রাখতে হবে করদাল এবং তরোয়াল দুইটা এক থাকতে পারে এই বাংলাদেশে কোনি আওয়ামী লীগ এবং আমরা বিপ্লবী কখনো এক জায়গায় থাকতে ঠিক আপনাদের কি শিক্ষান্তিত হবে 24 পরবর্তী বাংলাদেশে হয় কোনি আওয়ামী লীগ থাকবে নয় কোনি বিপ্লবী থাকবে বিপ্লবী আপনারা জানেন আমরা আমরা দেখছি উনি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যত ধরনের ব্যবস্থা আছে ব্যাকজোর মেকানিজম আছে সেই ব্যাকজোর মেকানিজম চলছে আমাদের দেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমরা বিশ্বাস করতে চাই আপনাদের অনেক দায়িত্ব রয়েছে একাত্তর পরবর্তী সময়ে আমরা বছরের পর বছর যুগের পর চুক আপনাদের নেতৃত্বের উপর আমাদের আস্থা ছিল আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতে চাই আপনাদের অভিজ্ঞতা কথা আমরা কাজে লাগাতে চাই আমরা আপনাদের যেই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আমাদের এই পাঁচই অগাস্ট পূর্ব আন্দোলনে আমরা একাত্মতা ছিলাম আমরা চাই আমাদের এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা একসাথে হয়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশ করব কিন্তু সেইখানে আওয়ামী পুনর্বাসন হবে না এবং আমাদের যে জন আকাঙ্ক্ষা গুলো আমাদের এই আওয়ামী লীগের ফেসিস্ট হওয়ার যে গল্প আমাদের ওয়াসিম আফদার এবং মুগ্ধর এই যে তাদের প্রকৃত গল্পগুলো আমাদের সেগুলো জয় প্রকাশের উল্লেখ থাকতে হবে আমাদের ইতিহাসের স্তরে স্তরে আমরা যেভাবে প্রতারিত হয়েছি সেই প্রতারণার গল্পগুলো গুলো এই উল্লেখ থাকতে হবে ভবিষ্যতে আর কেউ কখনো ফেসিস্ট হওয়ার মনোবাসনা আর কখনো না থাকে প্রিয় সহযোদ্ধা আপনাদেরকে মাথায় রাখতে হবে আমাদের এই লড়াই শেষ হয়ে যায়নি আমরা যারা রাস্তায় এসেছি আমাদের এই শহীদ হওয়ার যাত্রা আমাদের অব্যাহত থাকবে আমাদের মাসিক শহীদ হয়েছে মুক্ত শহীদ হয়েছে আবু সাইদ শহীদ হয়েছে এরপর হয়তো শহীদদের খাতায় আমার নাম থাকতে পারে আপনার নাম থাকতে পারে আমাদের সবার নাম থাকতে পারে কিন্তু বাংলাদেশের প্রশ্নে আমরা যদি নিজ রক্ত দিতে হয় আমরা পরবর্তী আমাদের নাগরিক বাংলাদেশ করার লক্ষ্যে সার্ভিস ওরিয়েন্টেড বাংলাদেশ করার লক্ষ্যে আবু সাইদের ভাবে রক্ত দিয়েছে আমরা ঠিক সেভাবে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত শহীদদের শরণে জিদাতি তো জাতীয় সহযুদ্ধ আমরা বারবার বলতে চাই বাংলাদেশের প্রশ্নে আমরা আপসি ভারতের দাদাগিরি এই বাংলাদেশে আর চলবে না ভারতের দিল্লি থেকে দিল্লি থেকে ঢাকার মস্ত নির্ধারিত হবে না দিল্লি থেকে এই গণভবনে কে বসবে এই সিদ্ধান্ত আর আসবে না পরবর্তীতে বাংলাদেশের যারা শাসন ক্ষমতায় আসবে তারা দিল্লি মুখী না হয়ে ভারত হন হয়েছে তাদেরকে আমরা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সীমান্তের ওপারে পাঠিয়ে দিয়েছি সুতরাং যারা আবার দিল্লি মুখী হচ্ছেন ভারত মুখী হচ্ছেন আপনারা নিকট অতীত ভুলে যাইয়েন না মানুষের কাছে ফিরে আসেন মানুষের কথা শুনেন জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেন আপনাদের সাথে দেখা হবে লড়াইয়ের সংগ্রামে বয় মুজিবাদ মুর্তাবা ইনকিলাব মুজিবাদ মুর্তাবা মুজিবাদ মুর্তাবা ধন্যবাদ হাসান আব্দুল্লাহ